আমাদের আমি সেই অবস্থান থেকে প্রথমেই যে কথাটি বলতে চাই ইউনুস সরকারের উদ্দেশ্যে, আপনি ব্যর্থ, আপনার প্রশাসন ব্যর্থ, আপনার বিচারিক ব্যবস্থা ব্যর্থ, আপনি টোটাল ব্যর্থ। আপনি যদি ব্যর্থ না হতেন, সে আলোচিত আসিয়া, আমার বোন শিশু আসিয়া যখন ধর্ষণের কারণে মৃত্যুবরণ করে, সেই ঘটনা নিয়ে আমরা এখান থেকে দাবি তুলেছিলাম যে আপনি যে নব্বই দিনের কথা বলেছেন সেটা আমরা প্রত্যাখ্যান করতেছি। সেই নব্বই দিন কাছাকাছি চলে আসছে, সেই বিচার আপনি করতে পারেন নাই। আপনি কি করলেন? তাদেরকে জেলে বললেন, জেলে বলে কি করতেছেন? আপনি আমার আপনার জনগণের ট্যাক্সের টাকা দিয়ে তাদেরকে খাওয়াচ্ছেন জেলে বসে, কিন্তু তাদের আপনি শাস্তির আওতায় আনতে পারেন নাই। তাদেরকে একটা কোর্টের রায়, তার মাধ্যমে একটা মূলা ঝুলিয়ে রেখেছেন। এই যে বিচারিক ব্যবস্থা, সেখানে আপনি ব্যর্থ। ডক্টর ইউনূস সাহেব, আমি আপনাকে বলতে চাই, আমরা আপনাকে এই দেশ রক্তের বিনিময়ে স্বাধীন করে আপনার ওখানে বসেছি, সেই একজন, আমি একজন স্টেক হোল্ডার, আমি আপনাকে বলতেছি আপনি ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। আপনি যদি ব্যর্থ না হতেন, কুমিল্লার যে ঘটনা সেটা ছিল ধর্ষণ, একটি দলের নির্দিষ্ট দলের চাপে আপনি সেটাকে এখন পরকীয় রূপ দিচ্ছেন। যে ঘটনা ধর্ষণ মামলা হলে সেটার কোনো রেহাই নেই, যেটা আমরা জানি, যেটা প্রমাণিত, সেই ধর্ষণের ভুক্তভোগী যে নারী, সে আজকে বলতে সে মামলা তুলে নিবে। তাহলে আপনি বুঝেন যে আপনার প্রশাসন কতটা ব্যর্থ, যে কোন পর্যায়ে একটা দল, নির্দিষ্ট দল যদি তাকে চাপ দেয়, সেখানে সে ধর্ষণ মামলা তুলে নিতে বাধ্য হয় বা এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। যখনই আমরা শেখ হাসিনা আমলে, ফ্যাসিস্টের আমলে দেখতাম যে কোনো ঘটনা ঘটলে তারা বলতো এই আমাদের দলের লোক না, তারা কে? তারা বিএনপি জামাত শিবির, যে ট্যাগ দেওয়া হচ্ছে। এখনো সেম সেম ধরনের প্রক্রিয়া চলতেছে। ওই লোক আওয়ামী লীগের দোসর ছিল যে দর্শক, সেটা সবাই বলতেছে, কিন্তু প্রত্যেকটা news media, main stream media আসছে সে ইউনিয়ন বিএনপির পদ প্রত্যাশী ছিল। তাহলে কি আমরা ধরে নিব আপনারাই আওয়ামী লীগের পুনর্বাসন করতেছেন পদ পদবীর মাধ্যমে? যদি আপনারা স্পেস নাই দেন, তারা কিভাবে কিভাবে এক বিএনপির পদ প্রত্যাশী হতে পারে? যখন এই বিএনপি শব্দটা চলে আসছে, তখন আপনারা দর্শনকে দিলেন পরকীয়ায় তুলে, পরকার মতো একটা জঘন্য খাতে আপনি তুলে দিলেন দর্শন। অপরাধটাকে নর্মালাইজ করে ফেললেন আপনি। এটা কার মাধ্যমে করলেন? অবশ্যই আমি বলবো এখানে সরকারের দায় আছে। সরকারের দায় না থাকলে এটা কখনো নর্মালাইজ করা সম্ভব না। আপনি ফরজ আলীকে গ্রেপ্তার করেছেন, আপনারা হয়তো বা এখন পর্যন্ত জানেন না যে কি অবস্থা সে ধর্ষণকারীর বা কি অবস্থা। আমরা যতদূর জানি তাকে কোর্টে তোলা হয়েছে, তাকে জামিন নামঞ্জুর করে অথবা জেলখানে প্রেরণ করা হয়েছে, হাজতে প্রেরণ করেছে। এই তো, এটা কখনো একজন ধর্ষণকারী শাস্তি হতে পারে না। ধর্ষণকারী শাস্তি আপনি সর্বোচ্চ সাত দিনে দিতে পারেন, আলামত সংগ্রহ করে সবকিছু সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে। কিন্তু আপনারা যেভাবে দিনকে দিন সকল অপরাধকে নর্মালাইজ করতেছেন, আর যেভাবে আপনারা ধর্ষণকারীদের বিচার না করতেছেন, কদিন পরে দেখবেন আপনার মা, আমার মা, আপনার বোন, আমার বোন, এরাই ধর্ষণের শিকার হচ্ছে। তখন আপনার নির্বিকার চেয়ে থাকতে হবে। আজকে যখন আমরা এই ধর্ষণ বিরোধী প্রোগ্রামটা করতে চাইলাম, তখন আমাদের কাছে নানাভাবে মেসেজ আসলো, থ্রেড আসলো, যেটা পরকে এটা করা যাবে না, এটা নিয়ে আলোচনা করা যাবে না। এই তখন আমি আমার কুমিল্লার বন্ধুকে কল দিলাম, বললাম যে বন্ধু তুমি আসল খবরটা বলো কি? তারা বললো যে এটা ধর্ষণ, এটা ধর্ষণ, সেটাকে নর্মালাইজ করার জন্য এখন পরে গিয়ে রূপ দিচ্ছে কোন একটা দলের নাম আসার কারণে। তা আমরা বলবো ধর্ষণের পরিচয় শুধুমাত্র ধর্ষণকারী হোক এবং তার শাস্তি প্রকাশ্যে হোক। যে লুকোচুরি স্বৈরাচার শেখ হাসিনা করতো, তারও আগে যেগুলো চলতো ধর্ষণ নিয়ে, ইউনুস সরকার বলবো আপনি এই নোংরামি বন্ধ করেন, ধর্ষণের শাস্তি আপনি প্রকাশ্য করার চেষ্টা করেন। যে প্রকাশ্যে আপনি শাস্তি না দেন, ধর্ষণের মাত্রা আরো বেড়ে যাবে। কারণ ইউনুস সাহেব আপনাকে বলতেছে, আপনারও মেয়ে আছে, আপনারও ওয়াইফ আছে, আপনারও বোন আছে, আত্মীয় স্বজন আছে, তারা হয়তো একদিন ধর্ষণের শিকার হবে। তখন আপনি হয়তো আমাদের বলবেন তোমরা রাস্তায় নামো, সেদিন কিন্তু আমরা রাস্তায় নামবো না। আমরা যে বোনের জন্য দাঁড়িয়েছি, শুধু কুমিল্লার ঘটনায় আজকে আমরা দাঁড়িয়েছি তা না, আমরা আমাদের ব্যানার উল্লেখ করেছি আর কত ধর্ষণ। আজকে ধর্ষণ, আমি আজকে খবর দেখলাম আরো দুই জায়গায় ধর্ষণ, কুমিল্লাতে, চট্টগ্রামে। এই যে ধর্ষণ যেগুলো ভাইরাল হয় শুধুমাত্র আমরা সে বিষয়গুলো সামনে আনি। কেন আমরা তো এরকম দেশ চাই না। ধর্ষণকারীর এমন শাস্তি হওয়া উচিত যে ধর্ষণ করতে গেলে সে একশো বার ভাববে, তার সাহসে আসবে না, তার সাহসে বুকে গুলাবে না। আমরা চাই এমন কিছু, কিন্তু।